যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে রান্না খাওয়া ঘর ঝাড়া নয়, আজ দেখাবো একটু আলাদা টাইপের কাজ। এগুলো এই সমস্ত পিস, শাড়িতে যে পিস থাকে সেই পিসগুলো দিয়ে আমরা বাড়িতে বানিয়েছি। দেখো এটা ছেঁড়া একটা কাঞ্জিভরম শাড়ি, এটা তার পিস। একটা একটা করে এগুলো সব কিন্তু বাড়িতে বানানো হয়েছে, পুরো ব্লাউজগুলো সবার। এটা হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি, এটা তার পিস। একটা একটা করে দেখাবো সব পিসগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা আবার কেন দেখালাম জানো তো, এটা এর পিসটা খুব কম কাপড় ছিল, বাইরে দর্জিকে দিলে ওরা এভাবে মেকআপ দিয়ে করতে পারতো না, কিন্তু বাড়িতে একটু সাবধান করে বাঁচিয়ে খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা পিসই। আমার তো খুব ভালো লেগেছে প্রত্যেকটা পিস, তোমরা দেখে বলবে যে একদম দোকানের মতো হয়েছে কি না। এটা একটা নিমজুরি শাড়ি, তখন খুব ব্যবহার হতো, তার পিস এটা। গ্রীষ্মকালে যখন দুপুরবেলায় রান্নার পরে অনেকটা সময় থাকে, শীতের সন্ধ্যাবেলায়, বর্ষার বিকালে, সেই অবসর সময়গুলোতে এগুলোই একটু একটু করে আমরা বানিয়ে নিই। দোকানে তৈরি করতে গিয়ে দেখেছি একটা ব্লাউজ যে যা সেলাই লাগে আর একটা সুন্দর নতুন ব্লাউজ হয়ে যায়। তাই জানা থাকলে এগুলো ঘর বাড়িতে একটু বানালে বেশ ভালো হয়। আর এই পিসগুলো বেশ কিছুদিন, অনেকটা দিন আগেকার করানো, মাঝে মাঝে পরা হয়েছে, তাই জন্য একটু কেমন লাগছে। ধীরে সুস্থে আস্তে আস্তে শুরু করলে ঠিক শেষ হয়ে যায়। আর এটা দেখো কেনা ব্লাউজ, এই এই ব্লাউজটা যে কাজগুলো করেছি এগুলো কিন্তু হাতে করেছি। একটু রং বেরঙের সুতো দিয়ে শুরু করলে অল্প অল্প করে ঠিক শেষ হয়ে যায়।
পরে পরে দেখাবো। এরকম পুরো শাড়ি একটা বাড়িতে নিজে বানিয়েছি, তারপর টেবিল কভার, এগুলো তো করাই হয় টুকটাক। কেনা জিনিস তো ভালো, কিন্তু নিজেদের হাতে বানিয়ে বাড়িতে এরকম পরলে কিন্তু বেশ ভালো লাগে, আলাদা আনন্দ লাগে। কাজগুলো কেমন লাগছে তোমরা দেখে জানিও অল্প। পাঞ্জাবি, তারপর জামার পিস এরকম হাতে একটু করলে বেশ ভালো লাগে। কোনো সময় ফাঁকা হাতে ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা করি বাড়তি সময় পেলে। আর এটা দেখো একটু চিকনে কাজটা করার চেষ্টা করেছি। শীতের সময় তো তাড়াতাড়ি বিকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, তারপর সন্ধ্যে থেকে অনেকটা সময় থাকে রান্না খাওয়ার আগে যে বাড়তি সময়টুকু থাকে, ঠিক সেই সময়গুলোই একটু একটু করে কাজে লাগাই এভাবে। শাড়িগুলো দেখাতে পারলাম না, এর সঙ্গে যে পিস শাড়িগুলো আছে ওইগুলো দেখালে আরও ভালো লাগতো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ব্লাউজ, ব্লাউজের হাতের কাজ সবগুলো দেখালাম। দেখে অবশ্যই বলবে কেমন লাগছে। আর দেখো কিভাবে একটু একটু করে শুরু করা হয়, শুরু করলেই শেষ হয়ে যায়। কোনো সময় একটু কেটে রাখা হলো, আবার কোনো সময় একটু সেলাই করা হলো, কোনো সময় বোতাম বসানো হলো, এভাবে একটু একটু করে চলতে থাকে কাজ।
অনেক তো বড় বড় কথা বললে।
আর বাকি যে কাজগুলো আছে যদি এগুলো তোমাদের ভালো লাগে পরে আরেকদিন দেখাবো। হাতে কিছু না কিছু একটা তৈরি যদি শুরু করা থাকে, যখন অবসর সময় একটু করে বসলে একটু করে বসলে এক সময় ঠিক শেষ হয়ে যায়। শাড়িও তাই, অনেক শাড়ি রাখা থাকে একসঙ্গে, দোকানে দিলে দর্জির কাছে পড়ে থাকে, তাই এগুলো সাইডগুলো একদম কেটে একটু করে পিকো করার চেষ্টা করি। দর্জির মতো না হলে কাজ চলার মতো বেশ হয়, কিন্তু শাড়িতে ফলস বসানো এগুলো পারতপক্ষে আমরা বাড়িতে নিজেরাই করে নিই। এগুলো কাঁচি দিয়ে একটু সমান করে কেটে একটু পিকোর মতো, ঠিক একটা দুটো ভালো না হলে তারপরটা ঠিক ভালো হয়।
যেটা বেশি বোঝা না যায়, একটু ডিপ থাকে, তখন দুপাশ মেশিনে, কোনো সময় হাতে, এভাবে আমরা করে থাকি। অনেকগুলো দেখালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে বলবে, তাহলে আরও যে বাকি কাজগুলো আছে, পাঞ্জাবি, ব্লাউজ, তারপর টেবিলে, ওগুলো সব দেখাবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।